আজকে চলে আসলাম এই শীতে ভাজা পোড়া রেসিপি নিয়ে। আর এই শীতে যদি এই দুইটা জিনিস দিয়ে যদি ভাজা পোড়া না করে খাই তাহলে কেমন হয় বলেন? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই ভিডিওটা আমি যখন বাসায় ছিলাম তখনকার ভিডিও ছিল, মানে আমি আজকে সমান এক মাস হইলো আমি বাসা ছেড়ে চলে আসছি। তো এই ভিডিওটা আমি বাসায় যখন থাকতাম তখন আমার আর কি এই ভিডিওটা ছিল, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আমি কিভাবে পেঁয়াজুটা বানাবো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। শীত চলে আসছে আর পাতাকপি খাবো না তাকে কখনো হয়? পাতাকপি দিয়ে এভাবে বড়া বানালে কিন্তু অনেক অনেক মজার হয়। আর এখানে আমি মানে বড়া যেভাবে বানাবো পেঁয়াজ মরিচ রসুন দিয়ে ওইভাবেই বানাবো। পাতাকপি একদম ঝুরি ঝুরি করে কেটে নিছি আর কি, এভাবে দিব। মনে হচ্ছে কি ভাজার পরে এতটা মজা হয়েছিল, মনে হচ্ছে কি একদম পেঁয়াজ দিয়ে জলি পেঁয়াজ দিয়ে আর কি বানিয়েছি এরকম হয়েছিল। চুলায় আমি তেল দিয়ে বসিয়ে দিলাম, গরম হওয়ার পর পরে কিন্তু আমি দিয়ে দিব। আর এইভাবে কিন্তু পেঁয়াজুটা বানালে সত্যি অনেক মজার হয়। যারা শুধু চিন্তা করেন যে পেঁয়াজের চিন্তা, এভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন। সামান্য অল্প পরিমাণে পেঁয়াজ দিলেই হয়ে যাবে। পাতাকপি যেটা দিছি না, ওই পাতাকপি আপনার পেঁয়াজের কাজ করবে। তো আমি এক এক করে দিয়ে দিচ্ছি আর কি, কিন্তু আমার দেখে এতটা লোভ লাগছিল, মনে হচ্ছিলো এখন যদি আবার খাইতে পারতাম, এখন আবার বানাইতে হবে তারপরে খাইতে হবে, কিন্তু ভয়েস দিতে গিয়ে একদম লোভ লেগে যাচ্ছিল। পাতাকপির এই বড়াটা কিন্তু আপনার ডুবা তেলে ভাজতে হবে। ডুবা তেলে ভাজলে কিন্তু বেশি মজার হবে, একদম মুচমুচে হবে খেতে। আর বিশ্বাস করেন আপনারা একবার এইভাবে ট্রাই করে দেখবেন, পাতাকপি দিয়ে এই মুসুরের ডাল দিয়ে বড়ার রেসিপিটা এতটা মজার হয়েছিল তার বলার বাইরে। একদম সহজে কিন্তু আমরা এমনি পেঁয়াজ যেভাবে বানাই বেশি করে পেঁয়াজ দিই, আর এটা হচ্ছে বেশি করে পেঁয়াজ না দিলেও হবে। ঝটপট করে আমি বানিয়ে নিছি। আর ভালো করে এখন একটু উল্টিয়ে পাল্টিয়ে নিয়েছিলাম, যখন একটু খয়েরি খালা মানে খয়েরি খয়েরি হয়ে আসবে তখন আর কি উঠিয়ে নিব। তো ভালো করে ভেজে নাড়াচাড়া করে নিলাম। আর সস দিয়ে কিন্তু পরিবেশন করছিলাম। পুরো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, মানে খাওয়ার সময় সস দিয়ে খাইছিলাম, অনেক মজা হয়েছিল। যখন পেঁয়াজগুলো আমি এক এক করে সব তুলে নিলাম, তারপরে আমি সস দিয়ে পরিবেশন করলাম, কিন্তু সেই ভিডিওটা নেওয়া হয় না, মানে এতটা মজা লাগছিল সোজা কথা ভিডিও করার কথা মনেই ছিল না। আর এখন আপনাদের সাথে আরেকটা ভিডিও শেয়ার করব। তো আমি ভিডিও শুরুতে যেই কথাটা বললাম যে শীতে যদি এই রেসিপি দুইটা না খাই তাহলে কেমন হয় বলেন। এখানে আমি কিছু পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আর ধনেপাতা দেখতেই পাচ্ছেন, এখানে আমি ব্লেন্ডার করে নেব, মানে ফুলকপির পাকোড়া বানাবো। ফুলকপির পাকোড়া অনেকে অনেকভাবে বানান, আমি যেইভাবে বানালাম সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। দেখছেন কি সুন্দর একটা কালার আসছে, আর ধনেপাতা দেওয়ার জন্য এত সুন্দর একটা ফ্লেভার আসছে। আর মুসুরের ডাল কিন্তু আমি আগেই ব্লেন্ডার করে নিয়েছিলাম। আর এখানে আমি মশলাপাতি সব দিয়ে দিচ্ছি। মশলা বলতে কি এখানে আমি সামান্য একটু হলুদের গুঁড়া দিচ্ছি, আর সামান্য মরিচের গুঁড়া দিচ্ছি, আর হচ্ছে একটু পরিমাণ মতো লবণ দিচ্ছি। ভালো করে মাখিয়ে নিলাম। এখানে আমার একটু ভুল হয়েছে, এখানে যদি আমি একটু বেসন দিয়ে নিতাম, কিন্তু আমার বাসায় বেসন ছিল না, তার পরিবর্তে একটু আটা দিতে হবে, তো আটা দিয়ে নিয়েছি বেসন না থাকার কারণে। আটা না দিলে কিন্তু আপনার একদম আঠা আঠা হয়ে লেগে যাবে, আটা দিলে ভালো হবে আর কি, একটু আটা দিয়ে নেবেন। আমি সেটা ক্যামেরা নিতে পারিনি, তো আপনাদের এর জন্য বলে দিলাম। আর দেখেন কি সুন্দর কালার চলে আসছে, আর সবুজ সবুজ কালারটা হচ্ছে আমার ধনেপাতা দেওয়ার জন্য। দেখেন এখন আমি গরম গরম পরিবেশন করব, কি সুন্দর একটা কালার আসছে, গরম গরম একদম মচমচে হয়েছিল। তো আমার ভিডিওটা যদি সবার ভালো লাগে অবশ্যই একটু লাইক কমেন্ট করে দেবেন। আল্লাহ হাফেজ।